আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের হাজারো অপ্রাপ্তির মধ্যে খুশির খবর হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ আর ম্যানেজিং কমিটির হাতে নেই। এই নিয়োগগুলো এখন কেন্দ্রীয়ভাবে মাউশির তত্ত্বাবধানে সম্পন্ন হবে। শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি বিশৃঙ্খলা, দেখেছি টাকার ঝনঝনানি। কোনো কোনো ক্ষেত্রে আয়া, অফিস সহায়ক, নাইট গার্ড, নিরাপত্তা কর্মী পদে 15 থেকে 20 লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে হয়তোবা এর চেয়ে বেশি হতে পারে, আবার কমও হতে পারে। এই নিয়োগগুলোর ক্ষেত্রে দেখা গিয়েছে প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্যে অন্তঃকলহ দেখা গিয়েছে, প্রতিষ্ঠানের চারপাশে যেসব গ্রাম রয়েছে সেই সব গ্রামের লোকজনদের মধ্যে অসন্তুষ্টি। অসন্তুষ্টির ফলে দেখা গিয়েছে কোনো ভালো প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। দেখেছি রাজনীতির কালো থাবা। অবশেষে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া ছিল এই পদে নিয়োগগুলো যেন আর ম্যানেজিং কমিটির হাতে না থাকে। অবশেষে সরকার সিদ্ধান্ত নিয়েছে এই নিয়োগগুলো ম্যানেজিং কমিটির হাতে, গভর্নিং বডির হাতে আর নেই। আশা করি এর ফলে আগামীতে শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা বহুগুণ উন্নতি হবে। সরকারকে এরকম দূরদর্শী সিদ্ধান্ত নেবার জন্য সকল শিক্ষকদের হৃদয় থেকে তারা ভালোবাসা পেয়েছে, পাবে। আশা করি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য আরও যুগান্তকারী কিছু সিদ্ধান্ত প্রত্যেকটি সরকার নেবে, কারণ শিক্ষার উন্নয়নে দেশের উন্নয়ন। শিক্ষার উন্নয়ন না হলে কোনোভাবেই একটি দেশের কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয়। আর শিক্ষার উন্নয়ন করতে গেলে সর্বপ্রথম প্রতিষ্ঠানের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আর এই নিয়োগগুলো প্রতিষ্ঠানের শৃঙ্খলা ব্যাহত করত, এতে কেউ দ্বিমত করবে না। আশা করি সরকারের এরকম যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণের ফলে প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন হবে, এই আশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।